জন্য সর্বস্তরের।
নতুন প্রজন্মের অংশগ্রহণে এগিয়ে যাবে ভবিষ্যৎ বাংলাদেশ। বাংলাদেশ cricket এর অনেকেই চেয়েছিলেন, তার মধ্যে অন্যতম নুরুল হাসান shohan। ছাত্র জনতার আন্দোলনের মুখে পদত্যাগ করতে বাধ্য হয়েছেন শেখ হাসিনা। দায়িত্ব ছেড়ে গোপনে দেশ ত্যাগ করেছেন তিনি। ফলে অবসান ঘটেছে টানা 15 বছর বাংলাদেশের শাসন ক্ষমতার থাকা আওয়ামী লীগের। তাতে পরিবর্তনের হাওয়া বইছে দেশের সব জায়গায়। এটাকেই নেতিবাচক হিসেবে দেখছেন নুরুল হাসান shohan। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে গতকাল বৃহস্পতিবার শপথ নিয়েছেন ডাক্তার মোহাম্মদ ইউনুস। রাত 9টা 21 মিনিটে বঙ্গভবনে শপথ নেন তিনি। এ সময় রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে তাকে শপথ বাক্য পাঠ করান। পরে অনুষ্ঠানে শপথ নেন পরবর্তী সরকারের 13 উপদেষ্টা। বাকি 3 উপদেষ্টা ঢাকার বাইরে থাকায় শপথ নিতে পারেননি। তারা পরে শপথ নেবেন। শপথ অনুষ্ঠানে শেষ হওয়ার পর নবগঠিত সরকার নিয়ে আস্থার কথা জানিয়েছেন wicket keeper batter Nurul Hasan Sohan. নিজের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে এক পোস্টে shohan লেখেন, অভিনন্দন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এবং তার নেতৃত্বে গঠিত হওয়া অন্তর্বর্তীকালীন সরকারের প্রত্যেক উপদেষ্টাকে। খুব ভালো লাগছে এই তালিকায় ছাত্র প্রতিনিধিকে দেখে। ইনশাআল্লাহ নতুন প্রজন্মের অংশগ্রহণে এগিয়ে যাবে ভবিষ্যৎ বাংলাদেশ।